The government just support that RSS. Who is RSS? We want to know. Each and every Muslim want to know who is that RSS. They are nation of the Indian who want to put in the জন্য একটা সশস্ত্র সংগঠন। তাই প্রতিটা মুসলিমকে এই আরএসএস এর সম্পর্কে জানতে হবে। এই আরএসএস রেফারেন্স করে বিজেপিকে, যারা প্রতি বছর প্রতি মুহূর্তে মুসলমানদের ডুপ্লিকেট করে, তাদের পথ ভ্রষ্ট করতেছে। আমরা জানি এই কটূক্তি এই প্রথম না, এর আগেও বিভিন্ন জায়গায় হচ্ছে মুসলমানদের, নিরীহ মুসলমানদেরকে পিটিয়ে মারা হচ্ছে জয় শ্রীরাম বলার জন্য। আমাদের মুসলমান হিসাবে ইন্ডিয়া প্রতিবার উস্কানি দিচ্ছে। এর আগেও হচ্ছে কর্ণাটকে হিজাব নিয়ে বিতর্ক। India say they are secular. I say no, India not gonna secular. If they are secular, they should be freedom of the cloth. সবার স্বাধীনতা আছে কাপড়ের প্রতি। তাই ইন্ডিয়ার হিজাব বিতর্কে ইন্ডিয়ার কোর্ট একটা মহামারী সিদ্ধান্ত নিয়েছে, সেটা হচ্ছে হিজাব বিতর্ক। এরকম সবসময় এক একটা সিদ্ধান্ত নিচ্ছে এই হিন্দুত্ববাদী বিজেপি। এই বিজেপিকে আমাদের মোকাবেলার জন্য সকল মুসলমান তৈরি থাকতে হবে। এবং আমি বলবো, এই বিজেপিকে রোখার জন্য এখনই মুসলমান তার পরিবারের থেকে এই আরএসএস এর প্রতিবাদ করার জন্য আমাদের শিশুদের রেডি করতে হবে। তা না হলে মুসলমানরা পিছিয়ে পড়বে। আমাদের আর ঘরে বসে থাকার সময় নাই। প্রতি মুহূর্তে এই আরএসএস এবং বিজেপি আমাদের একটা স্মারকলিপি দিয়ে এই হচ্ছে বিজেপি সরকার, ইন্ডিয়া সরকারের এর ব্যাখ্যা চেতে হবে, কেন তারা প্রতিবার এরকম কাজ করতেছে। মুসলিমের স্বাধীনতা কোথায়? মুসলিম রক্ষায় ইন্ডিয়া যে প্রতিবাদী কাজ করতেছে, তার বিরুদ্ধে আমাদের দাঁড়াতে হবে। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে, যারা অনেক কষ্ট করে আজকে রাজৈর প্রবাসী কল্যাণ সমিতির পক্ষ থেকে এই প্রতিবাদী সভায় উপস্থিত হয়েছেন। সবাইকে আশা করবো সবাই শৃঙ্খলা মাফিক এই প্রতিবাদ কর্মসূচিকে সফল করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। হুঁশিয়ার সাবধান।
আমি খালি আগে আই বলি সবাই না।
বিশ্বনবীর অপমান।
বিশ্বনবীর অপমান সইবে না রে মুসলমান। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। বিশ্বনবীর অপমান সইবে না রে মুসলমান। রামগিরি তুই গেল। জুতা মারো তালে তালে। জুতা মারো তালে তালে। আল্লাহু তাকবীর। বিশ্বের মুসলিম। রামগিরি তুই গেলে। রামগিরি তুই গেলে। জুতা মারো তালে তালে। বিশ্বনবীর অপমান সইবে না আর মুসলমান। বিশ্বনবীর অপমান। রামগিরি দুই গালে। রামগিরি দুই গালে। নীতিশ রানার দুই গালে। নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর। নীতিশ রানার দুই গালে।